এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হলো এক বৃদ্ধকে। বৃদ্ধকে আদালতে পেশ করা হয়েছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে। জানা গেছে, মন্তেশ্বরের গদারপাড় এলাকার বাসিন্দা ঝুলন দাস, তিনি প্রতিবেশী এক মানসিক প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণ করেন এবং এই ঘটনার পর মেয়েটি গর্ভবতী হয় বলে জানা যায়। এই ঘটনায় ওই বৃদ্ধকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ এবং নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বৃহস্পতিবার তাকে কালনা আদালতে পেশ করে। কি বলছেন অভিযুক্ত, শুনব।
আপনি কতদিন অসভ্যতামি করছেন মেয়েটার সঙ্গে? হ্যাঁ?
কতদিন করেছেন? কতদিন? চলো, হাঁটতে হাঁটতে চলো।
কতদিন এই কাজটা করেছেন ওই মেয়েটার সঙ্গে?
সামনে পড়ে যাবে অতুলদা।
হ্যাঁ?
একদিন এমনি দুর্বল আছে।
বাড়িতে না? হ্যাঁ হ্যাঁ।
জ্যোতিদা, পিছনে খাল, পিছনে খাল আছে।
পড়ে যাবেন, ওরম পেঁচি পেঁচি যেতে পড়ে যাবেন এখনই। বুড়ো বয়সে পা হাত ভাঙবে।
কি নাম আপনার? হ্যাঁ, ঝুলন কি বাড়ি?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.